ষষ্ঠ দফায় ভোট ছিল মেদিনীপুর লোকসভার, আর মেদিনীপুরে প্রার্থী ছিলেন বিজেপি সভানেত্রী অগ্নিমিত্রা পাল। তবে এই ভোটের আগের দিন রাতেই পুলিশ গ্রেপ্তার করে বিজেপির যুব মোর্চা সভাপতি আশীর্বাদ ভৌমিককে, জানিয়ে চাঞ্চল্য ও উত্তেজনা ছিল জেলা শহরে। যদিও সেই ঘটনার শাসক দলের বিরুদ্ধে অভিযোগ করেছিল বিজেপি। এই ঘটনার প্রতিবাদে জেলা কালেক্টরেটের গেটের সামনে অবস্থান বিক্ষোভে বসেছিলেন প্রার্থী অগ্নিমিত্রা পাল, কিন্তু তাতেও সমাধান মেলেনি। পুলিশ প্রশাসন এই যুব সভাপতির বিরুদ্ধে থানায় তালা লাগানো এবং মিঠুন চক্রবর্তীর র্যালিতে তৃণমূল সমর্থকদের সঙ্গে গন্ডগোলের অভিযোগ এনেছিলেন এই আশীর্বাদ ভৌমিকের বিরুদ্ধে। সেই অভিযোগেই তাকে কোর্টে চালান করে। সেই ঘটনায় তিন দিনের জেল হেফাজত হয়ে যায় এই যুব মোর্চা সভাপতির। এরপর পঁচিশ তারিখ ভোট মিটেছে, কিন্তু ছাড়া পাননি আশীর্বাদ ভৌমিক। এরপর এদিন মঙ্গলবার বিকেলে সমস্ত কাগজপত্র জমা দেওয়ার পর জামিন পেলেন এই যুব সভাপতি। যদিও ছাড়া পেতে উৎসাহ দেখা দেয় বিজেপি কর্মী নেতৃত্বের মধ্যে। এদিন তাকে মালা পরিয়ে মিষ্টি খাইয়ে বরণ করে নেন বিজেপি নেতাকর্মীরা। যদিও তাকে গ্রেপ্তারের ঘটনায় তৃণমূলের বিরুদ্ধে তোপ দেখেছেন এই বিজেপির যুব সভাপতি।
সৌমেন খান সৌমেন খান কলকাতা থেকে নর্তকী নিয়ে এসে ব্রিগেডের সিনেমার নায়িকাকে নিয়ে এসে মেদিনীপুরে রাজনীতি করাতে চাইছে। আর তার জন্য এখানকার বিজেপির কার্যকর্তাদের মিথ্যে মামলা দিয়ে, মিথ্যে কেস দিয়ে ফাঁসিয়ে ভোটকে বানচাল করার চেষ্টা করছিল। তার জন্য গত চব্বিশ তারিখ একটা মিথ্যে মামলা দিয়ে আমাকে জড়িয়ে এবং বিভিন্ন কার্যকর্তার নামে, ভারতীয় জনতা পার্টির প্রথম সারি নেতাদের নামে, তার মধ্যে আমাদের শুভজিৎ রায় আছেন, বান্টিদা আছেন, আমাদের শঙ্কর উচ্চাহিত আছেন, এরকম প্রথম সারির রমাগিরি আছেন, প্রথম সারির কয়েকজন নেতাকে আর মিথ্যে মামলায় জড়িয়ে ফাঁসানোর চেষ্টা করছে। আমি সৌমেন খানকে একবার পরিষ্কার করে পরিষ্কার করে পরিষ্কার কথা বলতে চাই যে আপনার এই চোখ রাঙানো, আপনার এই মিথ্যে মামলায় আমরা ভয় পাই না। ভারতীয় জনতা পার্টির যখন সারা পশ্চিমবাংলায় একজনও এমএলএ ছিল না, একজনও এমপি ছিল না, একজনও কাউন্সিলর ছিল না, তখন থেকে আমরা রাজনীতি করি, আমরা আদর্শের রাজনীতি করি। আপনি কংগ্রেস থেকে তৃণমূলে গেছেন ধান্দাবাজি করার জন্য, পয়সা খাওয়ার জন্য, পয়সা কামানোর জন্য। সে সেই ইতিহাস সারা পশ্চিমবাংলা, সারা পশ্চিম মেদিনীপুর শহরে মানুষ জানে, মেদিনীপুর শহরে মানুষ জানে। তাই আমাদেরকে ধমকে চমকে কিছু করতে পারবেন না। আরও একটা কেস দিয়েছে, যেটা মিঠুন চক্রবর্তী যে কেস, যে কেসে আমি এই এলাকাতে সেদিন ছিলামই না, খড়গপুরে ছিলাম। মিথ্যে মামলা, সম্পূর্ণ মিথ্যে মামলা। তৃণমূলে কয়েকটা লম্পট ছেলে, তারা প্রথম থেকে বিজেপিকে আক্রমণ করে। আর একটি মামলা দিয়েছে যেটা হচ্ছে আমাদের তালায়, থানায় তালা লাগানো। আমি পরিষ্কার করে বলছি, একবারে পরিষ্কার কথা জেনে রাখুন, আপনারা অভিযোগ করছেন যে আমরা থানায় তালা লাগিয়েছি, আগামী চার তারিখের পরে সাধারণ মানুষ নবান্নে তালা লাগাবে, সেদিন দেখবো মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে আটকায়।
Dnews, Medinipur.